বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বর্ষে মুন্সিগঞ্জের জনসাধারণের কাছে আমাদের বার্তা একটাই, আমার নেতা জনাব তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে যে একত্রিশ দফা ঘোষণা করেছেন এবং উনি বলেছেন যে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে, বিশেষ করে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যারা একসাথে ছিলাম সবাইকে নিয়ে নতুন সরকার নির্বাচনের পরে, একটি সুষ্ঠু নির্বাচনের পরে নতুন যে সরকার গঠন হবে, আমরা সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যাব। আমি আমার নেতার কথা আস্থা রেখে এই কথাটি সবাইকে বলতে চাচ্ছি। আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমাদের বার্তা একটাই, মানুষের কাছে যেতে হবে, মানুষের সাথে মিশতে হবে। রাজনীতি নতুন বর্ষে হতে হবে মানুষের কল্যাণে, মানুষকে সাথে নিয়ে মানুষের সুখে দুঃখের সাথী হয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ব সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। এটাই আমার আমার নেতাকর্মীদের কাছে বক্তব্য। সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা এবং বিগত স্বৈরাচারের পতনের পরে এখনও স্বৈরাচারের পতন হলেও তাদের দোসররা রয়ে গেছে। আমরা আশা করব সবাই এ ব্যাপারে সচেতন থাকব এবং দেশের প্রয়োজনে দেশের কল্যাণে সেনাবাহিনী, সেনা সদস্য, জনসাধারণ সবাই আমরা যে যার অবস্থানে আছি সবাই ভূমিকা রাখব, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করব। এটাই নতুন বর্ষে আমাদের কামনা এবং সবার কাছে বক্তব্য। আমি নতুন বর্ষে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন সমগ্র দেশে এবং বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জে, আপনারা জানেন চারটা তাজা প্রাণ আমাদের গেছে। বিএনপির যারা নেতাকর্মী তাদের শোক, তাদের পরিবারকে আমি সহানুভূতি জানাচ্ছি আমার দলের পক্ষ থেকে, আমার নেতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে। সবাই একসাথে মিলে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।